ওয়া আলা আলি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহান আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, ক্ষমা করে মাফ করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে বোঝার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও। আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে করে দাও। শহীদের রক্তে ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। ফিলিস্তিনে আজ ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। তাদের পথে আমাকে চালাও, আহা হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ ও গো ক্ষমা করে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আছেন তো আপনারা? শয়তান কোথায় আছে? সামনে সামনে সামনে। ইন্না ইবলিসা কায়মুন আমামা, ইবলিস সামনে আছে। সে কি বলে? দিন ছেড়ে দে। ফালিবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ-দ্বীন ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়া ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি والدنيا يدعوك إلى اختيارها على الآخرة والأعداء يدعوك إلى الذنوب والجبار يدعوك إلى الجنة والمغفرة। উলামায়ে কেরাম বুঝে গেছেন, শয়তান বলছে দিন ছেড়ে দে। তুমি যখন ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠো না, শয়তান তোমার ভিতরে প্রবেশ করার অ্যাক্সেস পেয়ে যায়। তুমি যদি ফজর অন টাইম পড়ো, জোহর পর্যন্ত তুমি প্রোটেক্টেড, দরজা বন্ধ। তুমি জোহর পড়ো, আসর পর্যন্ত তুমি সেফ। তুমি আসর পড়ো, মাগরিব পর্যন্ত সেফ। মাগরিব পড়ো, এশা পর্যন্ত সেফ। এশা পড়ো, পরের দিন ফজর পর্যন্ত তুমি সেফ। এই সেফটি শুধু আখিরাতের সেফটি নয়, এটা দুনিয়ারও সেফটি। আমার নবীজি বলেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মা থেকে চলে যায়। মনে রাখবেন, শয়তান আপনাকে ডাক দিয়েছে, শয়তান আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি কেমনে বুঝবেন? যখন আপনি মোটর সাইকেলে উঠলে আপনার ওই এসকেলেটর আশি থেকে নব্বই থেকে একশোতে চলে যায়, ডানে বামে বাদশা খেয়াল করেন না, বারুদের মতো চালাতে থাকেন, অহংকারী হয়ে যান, তখন প্রমাণ।